হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে চলে আসছি সদরঘাট সবচেয়ে খেজুরের পাইকারি বাজারে। তো এখন জানাবো আপনাদের পাইকারি দাম।
এটা কত?
এটা কত করে চাইছে? হুম,
হুম, এটা দুই হাজার।
ওইটা দুই হাজার,
এটা হচ্ছে দুই হাজার পাঁচ কেজি। হ্যাঁ, এটা এটা কত ভাই?
হ্যাঁ,
দুই হাজার
এটাও দুই হাজার, এই দুই হাজার করে। আর ভাই এটা আঠারোশো।
আঠারোশো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভাই, এটা হইলো প্রত্যেকটা পাঁচ কেজি করে প্যাকেট। তো হ্যালো বন্ধুরা, তো অনেকদিন পর এই ভাই হচ্ছে খেজুর কিনবে, সাথে আমাদের এই ওস্তাদ আছে, ওস্তাদ থেকে নিয়ে আসছি খেজুর কিনতে। ওস্তাদ কিছু বলেন, খেজুরের বাজার কেমন?
এই ভালো আছে মোটামুটি, ঠিক আছে। এই খেজুরের মানও ভালো দেখতেছি আমরা, একটু দামটা একটু বেশি, ঠিক আছে।
হ্যাঁ, একটু দামটা একটু বেশি বেশি মনে হয় নাকি? হ্যাঁ, একটু খাইয়ে দেখেন,
আগে হ্যাঁ হ্যাঁ
কিনে লোক নাকি? তো বন্ধুরা যদি আপনাদের দেখায় খেজুরগুলো।
চলে।
সেটা কেমন লাগে?
তো বন্ধুরা আমাদের ওস্তাদ এই খেজুর টেস্ট করতেছে,
খেজুর ভালো লাগতেছে, ঠিক আছে, খেজুর ভালো।
খেজুর ভালো। তো ভাই এটা কোথা থেকে আমদানি করছেন? এটা সৌদি আরবের খেজুর।
খারাপ না, সৌদি আরব।
কিলো কত পড়ছে তাইলে?
যাবেন যা যামু মানে অফিসে যামু, জরুরি কামে এই মাল।
সতেরোশো টাকা
আরে ভাই ধরেন খেজুর বেচবো।
তো।
দাম আজকে তো আঠারোশো টাকা। ধরেন পাঁচশো টাকা রাখেন আছে। এই তিরিশ টাকা দিবেন, ঠিক আছে। পরে আপনি হিসাব করে মাল চলেন।